Hi friend, good morning. Angel Abir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন নটা বাজে, আজকের ব্লগ এখন থেকেই শুরু করছি। আজকে আমাদের স্পেশাল একটা দিন, কারণ তোমাদের আবিরের আজকে স্কুলের প্রথম দিন। তো চলো সঙ্গে থেকো। এখন নটা বাজে, তো আবির উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে এখন ওকে ব্রেকফাস্ট করাবো, তারপরে স্কুলে নিয়ে যাব রেডি করে। তো ততক্ষণ তোমরা সঙ্গে থেকো।
যে বন্ধু, আমি রেডি হয়ে গেছি।
তুমি কোথায় যাবে?
স্কুলে।
স্কুলে যাবে?
হ্যাঁ।
বলো ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থেকো।
বন্ধুরা আমার সাথে থেকো।
আমার স্কুলের প্রথম দিন,
স্কুলের প্রথম দিন,
একদম কোথাও যাবে না,
একদম কোথাও যাও না।
বলো পরে আসছি।
পরে আসছি।
হাই ফ্রেন্ড, তো চলে এলাম, এখন সাড়ে দশটা বাজে। তো দেখো স্কুলের সামনে চলে এসেছি, আমরা পৌঁছে গেছি। তো আবির ভেতরে ঢুকেই আমাকে, ওর পাপাকে, কাউকেই ওর লাগছে না। আজকে মনেই হচ্ছে না যে আজকে ওর ফার্স্ট ডে স্কুলের। ও ঢুকেই বল দেখেই খেলতে শুরু করে দিয়েছে একদম। তো সাথে থেকো, দেখো আবির আর কি কি করে।
স্কুলের ঘন্টা পড়ে গেছে, দেখো আবিরকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে প্রেয়ার লাইনে। তো ও তো একদম দুষ্টুমি করেই চলেছে করেই চলেছে। তো সাথে থেকো তোমরা, দেখতে থাকো।
রে নো রে না রে না।
হাই ফ্রেন্ড, তো একটা বাজে এখন, আবিরের ছুটির টাইম হয়ে গেছে। এখন ও ব্যস্ত হয়ে গেছে এখন বাড়ি বাইরে বেরোনোর জন্যে। শুধু বলছে গেটটা খুলে দাও খুলে দাও। তো দৌড়াতে দৌড়াতে আমাকে দেখে আমার কাছে চলে আসছে।
মা আসছে, মা ওই দাদার কাছে একটু গেছে বাবা, মা আসছে।
কি ওই ওই শোনা, কি হয়েছে? অ্যাপেল জুস লাগবে তোমার? অ্যাপেল জুস খাবে? ঠিক আছে, ছুটি হয়ে যাক নিয়ে আসবো, অ্যাপেল জুস নিয়ে আসবো, অ্যাপেল জুস নিয়ে আসবো।
হ্যাঁ বাড়ি যাবো। ওই যে মা আসছে, ওই যে মা, ওই যে মা।
থাক, ঠেলে না, মাথায় লাগবে। যাও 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 যাও
এ অঙ্কুর, চাবি খুঁজে পেয়েছিস? চাবি কই? কই চাবি কই? দিয়ে এলে খুলবো কি করে? আর চাবি খুঁজে পাচ্ছি না গেটের, কখন থেকে হারিয়ে ফেলেছে মাসি।
যাও যাও
চল চল চল, নিয়ে আসি,
যাও, চাবি নিয়ে আসো, চাবি
কান্না করো না, এরকম কান্না
নিয়ে আসি, চল।
চাবি নিয়ে আসে, চাবি নিয়ে আসো,
করে নাকি?
এই তোমার যেখানে কান্না বেশি, এর বেশি জোরে হয়ে আসছে, তোমার দেখতে পাচ্ছি।
চাবি নিয়ে আসো, যাও যাও।
চল তো চাবি আনিস,
থাক না বাবা, কান্না করো না এ মা।
পড়াশোনা পড়াশোনা হচ্ছে? যাও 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 যাও
কালকে স্কুলে আসবে না দিদিমণি।
না না, বন্ধ করলে কিন্তু আবার কান্না শুরু করে দেবে, এরকম নিয়ে আসলে থেমে যাবে কান্না।
যাও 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 যাও।
ঠান্ডা লাগবে। চল চল, ব্যাগ নিয়ে আস।
তো ফ্রেন্ড, একটা বেজে গেছে, আবিরের ছুটি হয়ে গেছে। আজকে ওর ফার্স্ট ডে ছিল, ভীষণ ভীষণ আনন্দে কাটালো। আশা করি তোমাদেরও ভালো লেগেছে ভিডিওটা। এতটা সময় আমাদের দেওয়ার জন্যে অনেক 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 ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।